আমরা এখন তোমাদের 500 এমসিকিউ সাজেশন বই থেকে তোমাদের অষ্টম অধ্যায়ের টাইপ 3 এমসিকিউ সমাধান করাবো। তোমরা এখনও যারা আমাদের এই এমসিকিউ সাজেশন বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো। দেখো প্রথম প্রশ্ন কি বলেছে এখানে। প্রথম প্রশ্ন বলেছে যে নিচের কোনটির ফোকাস দূরত্ব অসীম হয়। আমরা জানি সমতল দর্পণের ফোকাস দূরত্ব অসীম হয়। সমতল দর্পণ কোনটা আছে বলো দেখি এখানে। এই যে গ হচ্ছে সমতল দর্পণ। আচ্ছা, গোলীয় দর্পণের প্রতিফলক পৃষ্ঠের মধ্যবিন্দুকে কি বলা হয়? গোলীয় দর্পণের প্রতিফলক পৃষ্ঠের মধ্যবিন্দুকে বলা হচ্ছে কি বলা বলো দেখি। গোলীয় দর্পণের একটা প্রতিফলক পৃষ্ঠের মধ্যবিন্দু, তাকে বলা হচ্ছে মেরু। প্রতিফলক পৃষ্ঠের মধ্যবিন্দুকে বলা হচ্ছে মেরু বলা হয়। ওকে, তাহলে আমরা বলতে পারি মেরু বলতে পারি। এরপর আসো 56 নাম্বারটা কি বলেছে, গোলীয় দর্পণের ফোকাস দূরত্ব এর বক্রতা ব্যাসার্ধের কত গুণ? বক্রতা ব্যাসার্ধের ফোকাস দূরত্ব কত বলতো? বক্রতা ব্যাসার্ধ ফোকাস দূরত্ব হচ্ছে বক্রতা ব্যাসার্ধের কয় গুণ হয়? দ্বিগুণ না অর্ধেক বলো দেখি। এখানে হচ্ছে অর্ধেক। কেন? ফোকাস দূরত্ব বক্রতা ব্যাসার্ধ যেটা আছে পুরোটা আর এর অর্ধেক হচ্ছে ফোকাস। ওকে, তাহলে আর এর ফোকাস দূরত্ব হচ্ছে বক্রতা ব্যাসার্ধের কত গুণ? অর্ধেক। ওকে, এরপর চলে এসে হচ্ছে আমরা নিচের কোনটি বাস্তব প্রতিবিম্ব তৈরি করতে পারে? উত্তল লেন্স এবং অবতল আয়না। অবতল আয়না বাস্তব বিম্ব তৈরি করা যায়, উত্তল লেন্স তৈরি করা যায়। উত্তল দর্পণের প্রতিবিম্বের ক্ষেত্রে কোনটি সঠিক? উত্তল দর্পণে সবসময় সর্বদা অবাস্তব বিম্ব তৈরি হয়, অবাস্তব এবং সোজা এবং খর্বিত। দেখো তো অবাস্তব সোজা কোথায় আছে? অবাস্তব সোজা কোথায় আছে? যে অবাস্তব এবং সোজা বিম্ব তৈরি হয়ে থাকে। এরপর দেখো 69 নাম্বার, উত্তল দর্পণের কোন প্রতিবিম্ব উৎপন্ন হয় না? উত্তল দর্পণে কোন প্রতিবিম্ব উৎপন্ন হয় না? অসৎ বিম্ব তৈরি হয়, হ্যাঁ, সোজা তৈরি হয়, ছোট তৈরি হয়, বাস্তব কিন্তু হয় না। একটি উত্তল দর্পণে বক্রতা ব্যাসার্ধ যদি 10 সেন্টিমিটার হয় তাহলে ফোকাস দূরত্ব কত সেন্টিমিটার হবে? ব্যাসার্ধ আর 10, তাহলে ফোকাস কি হবে? আর এর অর্ধেক 5 সেন্টিমিটার। তাহলে কত হবে বলতো? 5। এখন দুইটা, একটা -5 একটা +5, কি বলতো? তাহলে উত্তল দর্পণে কিন্তু ফোকাস কি হয় বলতো? মাইনাস হয়। উত্তল দর্পণে কি হয় বলতো? ফোকাস অলওয়েজ -5 সেন্টিমিটার হবে। এবার আমরা চলে যাব 60 নাম্বার করে ফেললাম, আমরা চলে যাবো এবার 61 নাম্বারে। কি বলেছে দেখো, 61 নাম্বার প্রশ্নে বলা হয়েছে উত্তল দর্পণের জন্য, দেখ উত্তল দর্পণের জন্য কোনটি সত্য? উত্তল দর্পণে অলওয়েজ কিন্তু খর্বিত বিম্ব তৈরি হয় এবং অবাস্তব এবং সোজা। তাহলে সেখানে খর্বিত হলে এম এর মান কিন্তু একের থেকে কি হবে? একের থেকে কম হবে। তাহলে এম এর মান একের থেকে ছোট হবে। তাহলে এম এর মান কই? এম সমান সমান 1 না, এটা তো অবতলে এবং সমতলে। তাহলে কোনটি সত্য হবে দেখো, খেয়াল করো, একের থেকে এম মান কি বলতো? ছোট হবে। তাহলে গ কিন্তু আমাদের সঠিক উত্তর। এবার দেখো কোন দর্পণে বাস্তব ও অবাস্তব উভয় প্রকার প্রতিবিম্ব তৈরি হয়? অবতল দর্পণে। অবতলে বাস্তব এবং অবাস্তব উভয় বিম্ব পাওয়া সম্ভব।
একটি অবতল দর্পণের সামনে বক্রতার কেন্দ্রে দাঁড়ালে তোমার প্রতিবিম্ব কিরূপ হবে? আমরা যদি অবতল দর্পণের সামনে দাঁড়াই তাহলে আমাদের প্রতিবিম্ব কেমন হবে? বক্রতার কেন্দ্রে দাঁড়ালে, কেন্দ্রে দাঁড়ালে, সিধে দাঁড়ালে, কেন্দ্রে দাঁড়ালে বিম্ব কি বলতো? আমরা শুধু দেখছি একটা অবাস্তব, সেটা হচ্ছে মেরু এবং ফোকাসের মাঝে, বাকি সব বাস্তব। বাস্তব হলে সেটা উল্টা হয়, তাহলে উল্টা হবে, প্রতিবিম্ব কি হবে? প্রতিবিম্ব উল্টো দেখা যাবে। প্রতিবিম্ব কি বলতো? উল্টো দেখা যাবে। ঘ নাম্বারটা হচ্ছে আনসার। দেখা যাচ্ছে না, একটু দেখাই দিই। এই যে ঘ নাম্বারটা হচ্ছে আনসার আমাদের, প্রতিবিম্ব উল্টো দেখা যাবে। ওকে, এরপর একটা 64, 64 নাম্বারটা প্রশ্ন দেখো কি বলেছে। অবতল দর্পণে প্রধান ফোকাস ও মেরুর মধ্যে লক্ষ্যবস্তু রাখলে বিম্বটি কেমন হবে? ফোকাস, প্রধান ফোকাস এবং মেরু মাঝে, যে একটু আগে বলেছিলাম যে 6 নাম্বার পজিশন, 6 নাম্বার পজিশন, যে একটা আয়নার ফোকাস ও মেরুর মাঝে হচ্ছে কি বলতো পজিশন নাম্বার কি বলতো 6। তাহলে এটা অবাস্তব হবে, বাইরে হবে, অবাস্তব সোজা এবং বাইরে, তাই না? তাহলে কোথায় আছে অবাস্তব সোজা? এই যে খ নাম্বার অ্যান্সার। লক্ষ্যবস্তু অসীম ও বক্রতার কেন্দ্রের মধ্যে থাকলে, লক্ষ্যবস্তু যদি অসীম ও বক্রতার কেন্দ্রের মাঝে, মানে হচ্ছে এইরকম অসীম ও কেন্দ্রের কেন্দ্র করে এই যে কেন্দ্র, ঠিক আছে, এর মাঝে, তাহলে কেন্দ্রের বাইরে 2 নম্বর পজিশন, তাই তো? 2 নম্বর পজিশন নাম্বার 2। সো বলছে থাকলে দর্পণে সৃষ্ট প্রতিবিম্বের আকৃতি কেমন হবে? বলছিলাম একটাই অবাস্তব, শুধু এইটাই অবাস্তব, বাকি সব বাস্তব। তাহলে বাস্তব হলে সেটা কি হবে? উল্টো। তাহলে সদ উল্টো হচ্ছে আমাদের আনসার। অবতল দর্পণে দ্বিগুণ ফোকাস দূরত্বে বাইরে, ফোকাস দূরত্ব দ্বিগুণ ফোকাস দূরত্বে বাইরে মানে কেন্দ্রের বাইরে বস্তু স্থাপন করা হলে প্রকৃতি কেমন হবে? সেম, বাস্তব ও উল্টো, একই জিনিস ঘুরে দিয়েছে। কিন্তু আমরা 6টা পজিশন মনে রাখলে আসলে জিনিসটা হয়ে যাবে, বিম্ব কখন কোথায় হয়। একটি অবতল দর্পণের ফোকাস দূরত্ব 10 সেন্টিমিটার এবং বলছে দর্পণ থেকে বস্তুর দূরত্ব 5 সেন্টিমিটার হলে প্রতিবিম্বটি কেমন হবে? ফোকাস দূরত্ব 10, দর্পণ থেকে বস্তুর দূরত্ব কত? 5 সেন্টিমিটার হলে প্রতিবিম্বটা কেমন হবে? তাহলে আমরা জানি ফোকাস 10, এখানে বস্তু হচ্ছে ভিতরে, তাহলে কি অবাস্তব কি হবে? অবাস্তব এবং সোজা হয়ে যাবে না? পজিশন নাম্বার 6 ফোকাসের ভিতরে, মানে আমরা পজিশন পড়েছি 6টা, একটা হচ্ছে কেন্দ্রে, একটা অসীমে, কেন্দ্রের বাইরে, কেন্দ্র ফোকাসের মাঝে, ফোকাসে এবং ফোকাস ও মেরুর মাঝে। এটা হচ্ছে অবাস্তব, বাকি সব কি বলতো বাস্তব হয়। তাহলে কিন্তু আমরা এটা বলতে পারি যেহেতু এটা ভিতরে আছে তাহলে এটা অবাস্তব হবে, অবাস্তব হলে সোজা হবে, অবাস্তব হলে সর্বদা কি বলতো সোজা হয়, তাহলে সোজা। পরেরটায় আসো, একটু দেখো কি বলেছে 68 নাম্বার বলেছে লক্ষ্যবস্তু বিম্বের ক্ষেত্রে কোনটি সঠিক? দেখো এখানে সিপি দেওয়া আছে 20 সেন্টিমিটার, অর্থাৎ সি থেকে পি 20, মানে ফোকাস মানে হচ্ছে 10, ফোকাস 10, পুরোটা অর্ধেক হচ্ছে ফোকাস। ওপি 8, ফোকাস 10 যদি হয়, এটা ফোকাস 10, ও থেকে বি বস্তু আছে 8 সেন্টিমিটারে, তাহলে ফোকাসের ভিতরে আছে। ফোকাসের কি বলতো? ভিতরে আছে, ভালো বুঝো। ফোকাস হচ্ছে 10, কারণ সিপি কেন্দ্র থেকে পি পর্যন্ত হচ্ছে 20, তাহলে ফোকাস 10, বস্তু আছে কি বলতো? ও থেকে পি, বস্তু আছে 8-এ, তাহলে ফোকাসের ভিতরে আছে। ফোকাসের ভিতরে থাকলে কি হবে বলতো? সেটা অবাস্তব হয়, সোজা হয় এবং বিবর্ধিত হয়, আমরা পড়েছি এটা। তাহলে অবাস্তব, সোজা এবং বিবর্ধিত কোথায়? এই যে অবাস্তব, সোজা এবং বিবর্ধিত করতে হবে না এটা, অনেকে চিন্তা করে ম্যাথ করবো না, দরকার নেই। পরেরটায় আসো, পরেরটা কি বলেছে? অবতল দর্পণে দর্পণ হতে 30 সেন্টিমিটার দূরে বস্তু রাখলে 30 সেন্টিমিটার দূরেই প্রতিবিম্ব গঠিত হয়। তার মানে কেন্দ্রে ছিল বস্তু, কেন্দ্রে ছিল, কেন্দ্রে বস্তু রাখলে বিম্ব কেন্দ্রেই হবে। ফোকাস দূরত্ব কত? 15 সেন্টিমিটার। কেন ভাইয়া 15 সেন্টিমিটার? কারণ 15 সেন্টিমিটার হচ্ছে কি বলতো, কারণ কেন্দ্র হচ্ছে যদি 30 হয়, ফোকাস তার অর্ধেক, তাহলে 15 সেন্টিমিটার। 15 সেন্টিমিটার এখানে কোথাও আছে? নাই। তাহলে আমরা 0.15 মিটার, কারণ 15 সেন্টিমিটার মানে 0.15 মিটার। অবতল দর্পণের ফোকাস তল ও প্রধান অক্ষের মধ্যবর্তী কোণের মান কত ডিগ্রি? এটা হচ্ছে 90 ডিগ্রি। ফোকাস তল এবং প্রধান অক্ষের মধ্যবর্তী কোণ হচ্ছে 90 ডিগ্রি আমরা বলতে পারি। এই যে আমাদের 70। এরপর আসবো আমরা 71 নম্বর প্রশ্নে। তো দেখো আমরা যদি 71-এ আসি, এবার 71 নম্বর প্রশ্নে কি বলেছে খেয়াল করো। দেখো বস্তু দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য চেয়েছে বস্তুর, দেখো বস্তু হচ্ছে কেন্দ্রে, বস্তু দৈর্ঘ্য 5 সেন্টিমিটার, তাহলে বিম্ব দৈর্ঘ্য হবে কি হবে বলতো? কেন্দ্রে বস্তু থাকলে বিম্ব কেন্দ্রেই হবে, তাহলে 5 সেন্টিমিটার করতে হবে না আর ম্যাথ, ঠিক আছে? কেন্দ্রের দূরত্ব কিন্তু সর্বদা সমান। 72-এ কি বলেছে দেখো, 72-এ বলেছে যে প্রদত্ত চিত্র অনুসারে বিম্বের অবস্থান ও প্রকৃতি নির্ণয় করো। চিত্র অনুসারে বিম্বের অবস্থান ও প্রকৃতি। তো বিম্ব দেখো কোথায় আছে? ফোকাসের ভিতরে থাকলে কি হবে? ফোকাসের ভিতরে থাকে একটা পজিশন যেখানে অবাস্তব হয়, অবতলে একটা পজিশন যেখানে কি অবাস্তব পাওয়া যায়, তাহলে এটা কি হবে বলতো? অবাস্তব এবং সোজা হবে। অবাস্তব এবং সোজা কোথায়? অবাস্তব এবং বিবর্ধিত এবং সোজা হয়, ঠিক আছে? গ নাম্বার পজিশন। 73-এ আসো, কি বলেছে? 20 সেন্টিমিটার বক্রতার ব্যাসার্ধ বিশিষ্ট একটি অবতল দর্পণ থেকে 20 সেন্টিমিটার দূরে একটি বস্তু রাখা আছে, তাহলে কি বলছে প্রতিবিম্ব দূরত্ব কত? তাহলে বক্রতার ব্যাসার্ধ হচ্ছে কি বলতো 20, এবং বস্তু 20 সেন্টিমিটার দূরে রাখছো মানে কেন্দ্রে রাখছো, কেন্দ্র 20, কেন্দ্রে বস্তু রাখছো, প্রতিবিম্ব দূরত্ব কি হবে? ম্যাথ করতে হবে। আর 20 সেন্টিমিটার কেন্দ্রে রয়েছে, বিম্ব বস্তু কেন্দ্রে থাকলে বিম্ব কেন্দ্রেই হয়ে থাকে। পরেরটা আসো, একটি অবতল দর্পণের ফোকাস দূরত্ব 10, দর্পণটি বক্রতার কেন্দ্র থেকে লক্ষ্যবস্তু স্থাপন করলে, কেন্দ্রে বক্রতার কেন্দ্রে লক্ষ্যবস্তু রাখলে মানে একবারে 20-এ রাখছো, ফোকাস দূরত্ব 10 হলে কেন্দ্র মানে 20, প্রতিবিম্ব দূরত্ব কত হবে? 20 সেন্টিমিটার, একই জিনিস, ঠিক আছে?
পরেরটা এসে 75, একটি অবতল দর্পণের ফোকাস থেকে 5 সেন্টিমিটার দূরে একটি বস্তু স্থাপন করা হলে বক্রতার ব্যাসার্ধ 20 সেন্টিমিটার হলে প্রতিবিম্ব দূরত্ব কত? তাহলে অবতল দর্পণের ফোকাস থেকে 5 সেন্টিমিটার দূরে রাখছো বস্তু, ফোকাস থেকে 5 সেন্টিমিটার দূরে একটি বস্তু স্থাপন করলে দর্পণের বক্রতা ব্যাসার্ধ হচ্ছে কত বলতো? ব্যাসার্ধ হচ্ছে 20, তাহলে ফোকাস কত হবে? 10 সেন্টিমিটার। You কত হবে? 5 সেন্টিমিটার দূরে বস্তু রাখছো, তাহলে ইউ কত? ফোকাস হচ্ছে 10, তাহলে 5 সেন্টিমিটার দূরে মানে 15 সেন্টিমিটার। তাহলে আমরা দেখবো হচ্ছে প্রতিবিম্ব দূরত্ব কত, তাহলে ভি ইকুয়ালস টু what? তাহলে 1 by V equals to 1 by F minus 1 by U। Focus কত ছিল? 15, এটা হচ্ছে ছিল 10, তাহলে 15 10 করলে হচ্ছে 1 বাই 30, তাহলে ভি ইকুয়ালস টু 30 সেন্টিমিটার। 30 কি অপশন আছে? 75-এর 30 হচ্ছে আমাদের সেন্টিমিটার। ওকে, গোলীয় দর্পণের গৌণ অক্ষ কয়টি হয়? গোলীয় দর্পণের গৌণ অক্ষ হচ্ছে অসংখ্য অসংখ্য গৌণ অক্ষ থাকে গোলীয় দর্পণে। হ্যাঁ, অসংখ্য গৌণ অক্ষ আমরা পেয়ে থাকি গোলীয় দর্পণে। এবার আসো পরেরটায়, আমরা একটা উত্তল দর্পণ নিয়ে কথা বলছে 77। দেখো কি বলেছে, উত্তল আয়না সর্বদা, আমরা জানি উত্তল আয়না সর্বদা অবাস্তব বিম্ব, ছোট খর্বিত বিম্ব এবং হচ্ছে অবাস্তব এবং সোজা বিম্ব পাওয়া যায়। তাই অবাস্তব বিম্ব গঠিত হয়, উল্টো হয় না, অবাস্তব হইলে সেটা সোজা হয়ে যায়। বিবর্ধন একের অপেক্ষা কম, ছোট হইলে খর্বিত মানে এক অপেক্ষা কম, তাহলে 1 ও 3 আমাদের সঠিক উত্তর। উত্তল আয়নায় সৃষ্ট প্রতিবিম্ব খর্বিত হয়, সোজা হয়, পর্দায় ফেলা যায়। তো খেয়াল করো এখানে কিন্তু আমাদের পর্দায় ফেলা যায় না, কারণ এটা হচ্ছে অবাস্তব বিম্ব, বাস্তব বিম্ব পর্দায় ফেলা যায় এবং সেটা খর্বিত হয়, তাহলে এটা কিন্তু ভুল। তাহলে 2 হচ্ছে আমাদের সঠিক উত্তর। 78 হচ্ছে, তাহলে বলতে পারি আমরা 2। এবার আসো 79, 79-এ একটু দেখি কি বলেছে। একটি উত্তল আয়নায় কি বলেছে দেখো, বলছে একটি উত্তল আয়নায় বক্রতা ব্যাসার্ধ 6 সেন্টিমিটার, বক্রতা ব্যাসার্ধ হচ্ছে কি বলতো 6 সেন্টিমিটার, তাহলে হচ্ছে ফোকাস দেওয়া আছে 3, আয়নাটি 2 সেন্টিমিটার সামনে একটি লক্ষ্যবস্তু রাখলে, মানে ফোকাসের ভিতরে রাখছো, প্রতিবিম্ব কেমন হবে? ফোকাসের ভিতরে আবার 6 নম্বর পজিশন, অবাস্তব সোজা হবে, বাস্তব তো হবে না, বিবর্ধন 3 গুণ হবে। এখন বিবর্ধনটা বের করতে হবে কাইন্ডলি। তাহলে এম ইকুয়ালস টু আমাদের বিবর্ধন যদি বের করতে হয় এখানে, তাহলে হচ্ছে এখানে বস্তু কোথায় আছে? আয়নাটি 2 সেন্টিমিটার সামনে আছে, আয়নাটি 2 সেন্টিমিটার সামনে রয়েছে, তার মানে হচ্ছে উপর বিম্বের দূরত্ব ভি বাই you, তাহলে হচ্ছে আমরা ইউ কত আছে 2 সেন্টিমিটার, ভিটা বের করতে হবে, তাহলে 1 by V equals to 1 by F minus 1 by U, minus সূত্রে মাইনাস রয়েছে। আর ফোকাসে কত আছে বলে দেখি, ফোকাসে আছে হচ্ছে 3, ইউ হচ্ছে কত বলতো 2, তাহলে লসাগু করলে কত 6, তাহলে উপরে 2 মাইনাস 3, তাহলে -1/6, তাহলে হচ্ছে -6, ভি হচ্ছে -6, তাহলে -6 মাইনাস প্লাস হয়ে যাবে, তাহলে 3, ঠিক আছে। তাহলে হচ্ছে আনসার কিন্তু বলতে পারি আমরা 1 এবং 3, কিন্তু 1 এবং 3 তো এখানে অপশনে নাই। 79 নাম্বারে আমরা বলতে পারি এখানে তাহলে 3 গুণ বিবর্ধন, 1 ও 3 যেহেতু অপশনে এখানে নাই, 3 গুণ বিবর্ধন কি হয়েছে আমাদের আসলে একটু দেখি। এই ফোকাস 3 না, হ্যাঁ তাহলে 3, ফোকাস 3 ধরেছি আমরা উত্তল আয়নায়, উত্তল আয়নায় তো ফোকাস মাইনাস হয় রে, উত্তল আয়নায় ফোকাস হবে কি বলতো মাইনাস, উত্তল আয়নায় ফোকাস হয় কি বলতো মাইনাস হবে। উত্তল আয়না বলেছে, উত্তল আয়নায় ফোকাস হয় মাইনাস, তাহলে মাইনাস যদি ধরি আমি ফোকাস, এফ এর মান মাইনাস -3, তাহলে এখানে 2 থাকে, তাহলে -2, আর এখানে থাকে হচ্ছে আমরা 3, তাহলে -5 উপরে হবে, তাহলে মান কিন্তু আসে আসলে অন্য খর্বিত হয়ে যাবে, ঠিক আছে। উত্তল আয়নায় মান হচ্ছে এটা খুব কম হয়ে যাবে। তাহলে আবার এটা করার দরকার নেই, কেন আমি বলি করারও দরকার নেই তোমাদের এই ম্যাথটা, কারণ তুমি যখন দেখতেছো যে উদ্দীপকে এই মাইনাসে যে 5/6 আসবে তাই, এখন কেন করা দরকার নেই ভাইয়া, কারণ হচ্ছে 5/6 হলে কত আসে, 5/6, হ্যাঁ 0.1 থেকে কম আসবে, ঠিক আছে। কেন করা দরকার নেই, কারণ তুমি দেখতেছো উত্তল আয়না, উত্তল আয়নায় কিন্তু কখনো বিবর্ধিত বিম্ব পাওয়া যায় না, সর্বদা খর্বিত বিম্ব হয়, খর্বিত সব সময় খর্বিত এবং মনে রাখবা সোজা এবং হচ্ছে সেটা অবাস্তব বিম্ব হয়। তাহলে এখানে 3 গুণ বিবর্ধন মানে তো অসম্ভব, সেটা কি বলতো অসম্ভব, তাহলে 1 হচ্ছে আমাদের সঠিক উত্তর। ওকে, পরেরটা দেখো 80 নাম্বার কি বলছে, উত্তল দর্পণে গঠিত বিম্ব কিরকম হয়। এই যে একটু আগে দেখলাম আমরা যে সবসময় বস্তুর আকারের চেয়ে ছোট হবে, সর্বদা অবাস্তব সোজা হবে, সবসময় দর্পণের পিছনে গঠিত হবে। অর্থাৎ আমরা বলতে পারি কিন্তু এখানে 1 2 3টাই কিন্তু সঠিক উত্তর। অবতল দর্পণে গঠিত বিম্ব কেমন হবে, বস্তু অপেক্ষা ছোট ও সোজা হয় না, ছোট হয় না, সোজা হয় কখন অবাস্তব হলে, আর অবাস্তবের সময় সেটা সর্বদা বিবর্ধিত হয়, 6 নম্বর পজিশন, তাহলে এটা কিন্তু হচ্ছে না। বস্তুর সমান ও উল্টো হয়, হ্যাঁ 3 নম্বর পজিশনে সমান ও উল্টো হতে পারে, বস্তু অপেক্ষা বড় সোজা হয়, এটা হতে পারে 6 নম্বর পজিশন, তাহলে 2 এবং 3 হওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে 81 আমি বলতে পারি গ হচ্ছে আমাদের সঠিক উত্তর। এবার আসো অবতল আয়নায় ফোকাস দূরত্ব বক্রতা ব্যাসার্ধের অর্ধেক হয়, ফোকাস অবতল উত্তর সেমই, আসলে ফোকাস দূরত্ব কিন্তু হবে কি বক্রতা ব্যাসার্ধের অর্ধেক, ঠিক আছে। তাই বলেছে হচ্ছে ফোকাস দূরত্ব অসীম হলে সেটি সমতল আয়না হবে, ঠিক আছে। মেরু ও প্রধান ফোকাসের মাঝে কোনো বস্তু রাখলে তার প্রতিবিম্ব অবাস্তব হয়, হ্যাঁ প্রধান ফোকাস এবং মেরুর মাঝে যদি কোনো বস্তু রাখো সেটা কি বলতো বাইরে হবে, অবাস্তব এবং বিবর্ধিত হবে। তাহলে তিনটাই আমাদের ঠিক আছে, তিনটাই সঠিক উত্তর আমাদের। ওকে, তাহলে 1 2 3 আমি বলতে পারি, 1 2 3 আমাদের সঠিক উত্তর।
83 নম্বর প্রশ্নটা খেয়াল করো, অবতল আয়না ব্যবহৃত হয় কোথায়? ডাক্তারের কাজে ব্যবহৃত হয় অবশ্যই, ডাক্তারি কাজে, টেলিস্কোপে এবং দৈনন্দিন জীবনে তিনটাই অবতল আয়নায় আমাদের ব্যবহৃত হয়ে থাকে। এবার আসো দেখো, আমাদের একটা আয়না দিয়েছে এখানে, দিয়ে বলেছে যে এম এর এবি কে, হ্যাঁ M A AB K 5 centimetre পেছনে আনা হলে, এম এ, এই যে এম কই, এম এ, চিত্র এম এ, এবি কে যদি এবি কে 5 সেন্টিমিটার পেছনে নিয়ে আনা হয়, মানে 5 সেন্টিমিটার পেছনে মানে অর্থাৎ আরও পিছনে যদি আমরা নিয়ে যাই, অর্থাৎ এটা কিন্তু 15-তে আছে, হ্যাঁ কেন্দ্র হচ্ছে ফোকাস যদি 10 হয় কেন্দ্র হচ্ছে আরও 10, তাহলে কেন্দ্র হচ্ছে টোটাল 20। তো যদি 15 সেন্টিমিটার বস্তু আছে আরও 5 সেন্টিমিটার পিছনে নিয়ে যাও তাহলে কি 20-এ চলে যাবে। তাহলে বস্তু কেন্দ্রতে রয়েছে, কেন্দ্র বরাবর রয়েছে, নিয়ে গেলে কি হবে? বাস্তব উল্টো বিন্দু প্রতিবিম্ব অবশ্যই, কেন্দ্রে বস্তু একটা বিম্ব বাস্তব কি হয় উল্টো হয়। এবি এর আকারের সমান প্রতিবিম্ব হবে, হ্যাঁ কেন্দ্রে বিম্ব যা বস্তু যা বিম্ব কি তাই হয়। অবাস্তব ও সোজা, অবাস্তব হবে না, বাস্তব তো হবে। 1 ও 2 আমরা বলতে পারি সঠিক উত্তর। এরপরে যাব হচ্ছে আমরা 85-এ, দেখি কি বলেছে 85-এ। 85-এ বলেছে হচ্ছে, আমরা এখানে একটু দেখবো, 85 একটা আয়না দেওয়া আছে, বলছে এখানে আয়নাটা দিয়ে বলছে যে দর্পণের ব্যাসার্ধ হচ্ছে পি এবং সি, অর্থাৎ পি সি ব্যাসার্ধ 40 সেন্টিমিটার, পি থেকে সি পর্যন্ত, এখানে ও দিছে, সি হচ্ছে 40 সেন্টিমিটার, তাহলে ফোকাস কত হবে? ফোকাস হচ্ছে হবে 20 এফ। দর্পণ থেকে বস্তুর দূরত্ব 10 সেন্টিমিটার, ভালো কথা। প্রতিবিম্ব দূরত্ব কত? তাহলে সেম বের করো, F equals to 1 by V minus 1 by U। কত আছে ভি কত, এই সরি এটা করতেছে কেন, 1 by V equals to 1 by F minus 1 by U। তাহলে ফোকাস কত বলো দেখি, ফোকাস হচ্ছে 20 আর বস্তু আছে কত বলো তো 10-এ, তাহলে 20 আর 10-এর লসাগু কি বলো তো কি হবে? 20 আর 10-এর লসাগু করে ফেলো, 20 আর 10, তাহলে আমরা 10 2 1, তাহলে 20 লসাগু 20, তাহলে 1 মাইনাস হচ্ছে 2, তাহলে হচ্ছে মাইনাস 20 হচ্ছে আমাদের আনসার, কারণ 1 বাই ভি ছিল, ভি উল্টা দিছি আমরা, মাইনাস 20। তাহলে মাইনাস 20 যদি করো তোমরা, দেখো খেয়াল করো, তাহলে আমরা এখন বলতে পারি মাইনাস 20, তাহলে হচ্ছে দূরত্ব কোথায় হবে বলো তো? দর্পণের পিছনে, মাইনাস মানে দর্পণের পিছনে, তাহলে 20 সেন্টিমিটার পিছনে হবে। এবার আসি পরেরটায়, ফোকাস।
এবার মাইনাস মানে হচ্ছে ওই বাইরে হবে। এবি বস্তুর প্রতিবিম্বের আকারে কি বিবর্তিত হবে? 6 নম্বর পজিশন মানে বিবর্তিত, কোনো সন্দেহ নাই। দর্পণের পেছনে হয়েছে, মাইনাস মানে তো পিছনে হয়েছে, প্রকৃতি অবাস্তব, হ্যাঁ পিছনে মানে অবাস্তব, তাহলে 1 ও 2 আমাদের সঠিক উত্তর। দর্পণের মেরু থেকে কত দূরত্বে বিম্ব গঠন করে? দেখো দর্পণের মেরু থেকে কত দূরত্ব বিম্ব গঠন করে বলো দেখি। বিম্বের দূরত্ব বের করতে হবে। তো এখানে দেখো দেওয়া আছে ফোকাস 16, বিম্ব হচ্ছে 20। তাহলে আমরা যদি বলি 1 by V equals to 1 by F minus 1 by U, তাহলে ফোকাস কত ছিল 16 আর এটা হচ্ছে 20। তাহলে ডিরেক্ট ক্যালকুলেট করে ফেলো, 1 ভাগ 16 মাইনাস হচ্ছে 1 ভাগ 20, 80, ঠিক আছে? 1 বাই 80 আসছে, তা 1 বাই ভি এর মানে এটা, তাহলে ভি উল্টা দিলে হচ্ছে 80 সেন্টিমিটার, তাহলে হচ্ছে আনসার ক। এবি কে দর্পণের দিকে 10 সেন্টিমিটার সরালে, অর্থাৎ এইদিকে আরো সরাও, ছিল 16তে 10 সেন্টিমিটার ভিতরে সরাও, তাহলে 10 মানে এখন কোথায় আসবে বলতো? ছিল কিন্তু দেখো 20-এ, সরি ফোকাস 16 আর ছিল 20-এ, 10 সেন্টিমিটার ভিতরে মানে এখন কোথায় আসবে বলতো? 10 হয়ে যাবে বস্তুর দূরত্ব, 10 সেন্টিমিটার দর্পণের দিকে সরালে, সরাইলাম, তো আগে ছিল 20, এখন হয়েছে 10-এ। 10 মানে ফোকাস কিন্তু 16, তাহলে ফোকাসের ভিতরে বস্তুটা আছে, আর ভিতরে পজিশন নাম্বার কি 6, 6 নম্বর পজিশন মানে কি বলতো? অবাস্তব বিম্ব গঠন করবে। লক্ষ্য বস্তু দ্বিগুণ আকার বিম্ব পাওয়া যাবে, দ্বিগুণ বিম্ব পাওয়া যাবে কিনা দেখো, এটা বের করতে হলে আমাদের কি চিন্তা করতে হবে, যে তখন চিন্তা করতে হবে আবার কি বলো দেখি, আমাদের বের করতে হবে দূরত্বগুলা, যে বিবর্ধন m equals to v by u, তাহলে ইউ কত আছে বলতো? 10 সেন্টিমিটার সামনে ঢুকেছে, তাহলে এখন 10 সেন্টিমিটার, তাহলে ইউ ভি লাগবে, 1 by v equals to 1 by f minus 1 by u, focus এখন 16, ইউ কত বলতো 10, তাহলে 16 মাইনাস 10 দেখো কত আসে, তাহলে আমরা এটা আগেরটাই 10 করে দিই, 10 আসবে হচ্ছে মাইনাস 80, তাহলে মাইনাস 80 হচ্ছে ভি এর মান, তাহলে মাইনাস 80 দিই আমি, তাহলে 8 গুণ, কত গুণ বলতো? 8 গুণ, এখানে দ্বিগুণ না ভুল, তাহলে 1 ঠিক আছে, আর অবাস্তব বলে সে সোজা হয়, তাহলে 1 ও 3 আমাদের সঠিক উত্তর, খ হচ্ছে আমাদের সঠিক উত্তর। ওকে, 1 ও 3, তাহলে খ হচ্ছে আমরা সঠিক উত্তর বলতে পারি। এরপরে আসি পরেরটায়, পরেরটায় আরেকটা অবস্থান দেওয়া আছে যেখানে বলেছে হচ্ছে প্রতিবিম্বের অবস্থান কেমন হবে। ভাইয়া এখন দেখো খেয়াল করো, এখানে যদি আমরা বলি প্রতিবিম্বের অবস্থান কেমন হবে, আছে ফোকাসের ভিতরে, ফোকাসের ভিতরে থাকলে কি হয় বলতো, প্রতিবিম্বের অবস্থান কি হবে? বাইরে হবে, দর্পণের পেছনে, দর্পণের পেছনে হবে, কারণ ফোকাস 6 নম্বর পজিশনে আছে। সৃষ্ট প্রতিবিম্বটি হবে কি দর্পণের বাইরে হলে সেটা কি হবে? অবাস্তব, বড় এবং হচ্ছে কি বলতো সোজা। দেখো তো তাহলে অবাস্তব বড় সোজা কোথায় কোথায় আছে? এই যে বিবর্তিত সোজা আছে কিন্তু, ঠিক আছে, 90 এর খ।
এরপর সেই 91 নম্বর প্রশ্নটা, 91 একটা ছবি ছিল, ছবিটা এখানে মিসিং হয়ে গেছে। হ্যাঁ, ছবি ছিল একটা আয়নার এখানে, যেটা এমন ছিল যে এখানে ছিল এমন একটা ছবি যেখানে একটা অবতল আয়না ছিল, অবতল আয়না, এটা সেন্টার, এটা হচ্ছে ফোকাস দেওয়া ছিল, যার কেন্দ্র ফোকাস রয়েছিল দেওয়া ছিল 15 সেন্টিমিটার। ওকে, ফোকাস ছিল 15 সেন্টিমিটার। এখন তোমাকে বলেছে এটি শুধু বাস্তব বিম্ব তৈরি করে না, অবতলে কিন্তু অবাস্তব হয় বাস্তব হয়, ঠিক আছে, ভুল। এম বিন্দুতে প্রতিবিম্ব দৈর্ঘ্য বস্তু দৈর্ঘ্য চেয়ে বড় হয়, এম বিন্দু হচ্ছে এখানে একটা বিন্দু দেওয়া ছিল এম, তো বলছে যে এম বিন্দুতে প্রতিবিম্বের দৈর্ঘ্য বস্তুর দৈর্ঘ্যের চেয়ে বড় হয়। অবশ্যই এম বিন্দুতে একটা বস্তু রাখো তুমি, অবশ্যই এটা কি বাইরে হবে এবং সেটা অনেক বড় হবে, ঠিক আছে। 30 সেন্টিমিটার দূরে বস্তু রাখলে সমান আকারে প্রতিবিম্ব পাওয়া যাবে। ফোকাস যেহেতু 15, তাহলে 30 মানে কেন্দ্র, তাহলে বস্তু যা রাখবা বিম্ব তাই হবে, তাহলে 2 এবং 3 আমাদের সঠিক উত্তর। তো এই ছিল আমাদের এই পর্বের সমাধান। তোমরা আশা করি বুঝতে পারছো। তোমরা এখনো যারা আমাদের এই 500 সেশন বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো।